আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো বেসিক্যালি এখান থেকে আমরা কিছু ট্রেড নিব এবং ট্রেডের লজিক সম্পর্কে বলে দেওয়ার ট্রাই করব। সো যারা যারা আমাকে ফলো করেন মনে করি যে বেটার অপশন আপনাদের কিছু একটা আমি শেখানোর ট্রাই করব। সো আপনারা যারা আছেন, সো দেখেন এখান থেকে আমরা কী করা চাই, এটা আমরা বেসিক্যালি একটা মার্কেটে যাই। সো মার্কেট পিকের মার্কেট ইউএসডি পিকের, আচ্ছা দেখি এখান থেকে up up and down and so that এখান থেকে আচ্ছা আমরা এখান থেকে দেখি। সো এটা সেলিং প্রেশার উনিশ, আচ্ছা পঁচানব্বই নিরানব্বই নশো নশো থেকে সেলিং প্রেশার দেখছে। আচ্ছা ওয়েট ফর বাইং প্রেশার। আচ্ছা এখানে আমাদের একটা বিগ ক্যান্ডেল দিয়েছে। সো দেখা যাক নিচে মার্কেট ক্যান্ডেলটা। আচ্ছা আচ্ছা আমি ট্রেড নেব। এখন বলতাম ভাই আপনি এখানে আপনি নিলেন কেন? সো দেখেন ভাই, যখনই আমরা এই একটা লেভেল ধরি, সো এই যে লেভেলটা, এই লেভেলটার পরে কী করছে, এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড, এমনিতেই আপ ট্রেন্ড মার্কেট। সামনে ধরে তাহলে এটা আপ ট্রেন্ড মার্কেট। তবে এখানে একটা ছোট একটা লেভেল আছে, লেভেলটা ব্রেক আউট করছে, সাথে নয় double zero round number. So double zero round number এই কারণে আর উইথ ফর বাইং প্রেশার, যেখানে এখানে এখানে সেলিং, এই জায়গা থেকে সেলিং অ্যাক্টিভিটি হতো তাহলে আমরা ডাউন ডিরেকশন নিতে পারতাম, বাট এখানে কোনো সেলার্সের কোনো প্রেশারই আমি পাই নাই। সো এখানে আমি এখান থেকে আপের জন্য ট্রেড নিলাম। সো বেসিক্যালি আমরা নেক্সট ক্যান্ডেল একটু সেলিং প্রেশার দেখতেছি, যে আমরা যদি ধরি তাহলে এই লেভেল থেকে, সো এই লেভেল থেকে আমরা একটা সেলিং প্রেশার দেখতেছি। সো এখান থেকে আমাদের নিচেও দিছে, আবার একটা গ্যাপ আপ দিছে। সো দেখা যাক এখানে আমাদের, হ্যাঁ এখান থেকে আমি আপের ডিরেকশন নিব। সো এখান থেকে আমি কেন আপের জন্য নেব, because of market try করতেছে এই যে উইকটা, এই উইকটা কভার করতে। সো মার্কেট টার্গেট ফুলফিল করে ফেলছে। সো দেখা যাক কী করে নেক্সটে আমাদের প্রফিট দিবেই। সো আপনি যে মার্কেটের ভাষাটা বোঝেন, এক রাইজেশন বোঝেন, তাহলে আপনি এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন, মোর এনাফ প্রফিট। সো এটা আমাদের প্রফিট দিয়ে দিল। লাস্টে দেখা যাক কী করে। এখান থেকে আপনি হিউজ পরিমাণে, যদিও আজকে শনিবার মার্কেট ট্র্যাপ দিবে, সো ট্র্যাপ দেওয়া, সো এখান থেকে মানুষ হিউজ পরিমাণে ডাউন ডিরেকশন দিয়েছে। সো এখান থেকে আমি আপ ডিরেকশন দিলাম। সেখানে কী করছে, আবার গ্যাপ ডাউন দিছে। সো আমরা গ্যাপ ডাউন যে দিছে আমরা একটু ই করি, অন্য একটা মার্কেটে যাই। সিএডি জেপিওয়াই গ্যাপ ডাউনে ডাউনে এখানে আমি একটু ডাউনে নিলাম। এখানে আমি ডাউনটার রিজনকে দেখেন, এই যে গ্যাপ ডাউনটা আছে, এই যে এটা, এটা ফুলফিল করার ট্রাই করো মার্কেট। লাস্ট মিনিটে সেটা ফুলফিল করার ট্রাই করো মার্কেট। এই যে অলরেডি ফুলফিল করছে, বাট আমার লজিক অনুযায়ী মার্কেট এই যে ক্লোজ দেবে, দেখা যাচ্ছে কী করে মার্কেট। সো লাস্ট মিনিটে আপে উঠে গেল, সো এটা নিচে নামবে না। সেটা তোর টার্গেটও ফুলফিল করছে, করে আপে চলে গেছে। হ্যাঁ, এখানে একটা সেলিং প্রেশার দেখতেছি আমি, ডাউন ইন্ডাকশন ট্রেনিং। সো এটা আমাদের প্রফিট দিবে because of market target. এটা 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 ফুলফিল করে ট্রাই করবে মার্কেট। এই যে লেভেলটা আছে এটা কিন্তু ফুলফিল করবে। এরপর যে বায়াস অ্যাক্টিভ হয়ে যায় তাহলে আমাদের কিছু করার নাই। সো দেখা যায় এখান থেকে বায়াস অ্যাক্টিভ হয় কিনা। সো মার্কেট টার্গেট ফুলফিল করছে, সেই জিনিসটি দেখা যাক কী হয়। এখন বাইং প্রেশার, সো এটা আমাদের লসও দিতে পারে, মেবি আমাদের প্রফিট দেবে লজিক অনুযায়ী। দেখা যাক কী হয়। গাইস দেখেন যেটা বলছেন এটা ফুলফিল করছে করে আরও নিচে থেকে ক্লোজ দিচ্ছে। সো that দেখা যাক আমাদের এই যে এটাই দেখছেন আমাদের ফুলফিল করছে। সো নেক্সট ক্যান্ডেল, আচ্ছা নেক্সট।